So hey hello guys, সকাল সকাল একটা ভ্লগ নিয়ে চলে এসেছি, তোমরা আছো আমার সাথে।
এ মা,
আর এটা হচ্ছে কার চ্যানেল, নাম কি চ্যানেলের?
Simar lifestyle channel তোমাদের সবাইকে আর একবার welcome.
ইনি হলেন yes owner of Simar lifestyle.
ঘুম ভাঙে দরজা নক করে এরা দুজনে ঢুকেছি। ওরে বাবা, এ বেরিয়ে গেল, বেরিয়ে গেল, হাতটা বেরিয়ে গেল বাবাই।
আর এখন হচ্ছে দুজন ছবি তুলছিল,
এখন হচ্ছে দুজন দুজন ফটো স্টেশন হচ্ছে, ফটো স্টেশন।
ফটো স্টেশন, আর তার মাঝখানে একটা ভিডিও করে নিলাম যাতে তোমরাও দেখতে পারো যে একে কেমন লাগছে, তোমরাও বলো যে কেমন লাগছে।
বাবা, ওরে বাবা, ওরে বাবা, I am cocoa, ঠান্ডা লাগছে।
আমাদের কোকোকে আজকে আমি একটা গেঞ্জি পরেছি ফ্লাই এমিরেটসে। সো জার্সিটা আমার, ওকে স্টাইলিশই লাগছে আমি জানি, আমার জার্সি বলে কথা, তাই না?
হে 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 বলো I am cocoa, বলো হ্যাঁ না, টাটা বলো, I am cocoa বলতে হয় তো বাবাই, বলতে হয় না দুষ্ট।
স্টাইল নেয় আবার।
স্টাইল স্টাইল বাচ্চা। ছবি তোল, ছবি। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তাকাও, ওকেও তাকানো করো।
এই যে, ওই যে, এই বাবাই, তাকাও তাকাও তাকাও, এই কোকো শোনা।
হাসি হাসি,
কি হয়েছে, কি হয়েছে?
ভৌ ভৌ ডগিস, ভৌ ভৌ ডগিস।
হিসু করবে মনে হয়, হিসু করবে।
কে ও? না না, করেছে করেছে করেছে, একটু নিয়ে করেছে। ও চিল্লাচ্ছে হচ্ছে একভাবে ধরে রেখেছে বলে।
না না, ও হিসুই করবে, দেখবি হিসু করবে।
না না, দেখি
বাবাই শুশু করে আসো তো, বাবাই
কর দেখি আদর পাতলা, এ পাতলা,
শুশু করে আসো, শুশু করে আসো।
দেখি কি করে।
না, হিসু করবে। গেঞ্জিটা হাতাটা তো, হাতাটা ঢুকা, হাতাটা ঢুকা। গেটটা চলে আসছে, গেটটা চলে আসছে। শুশু করার জন্য তো পাঠালাম, নাহলে বিছানা করে দেবে তো। শুশু করে আসো বাবা, যাও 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 শুশু।
ছবি হয়েছে নাকি
হুম,
দেখি। তো গাইজ আমার আজকে ঘুম ভেঙে গেছে খুব তাড়াতাড়ি, আর 7টার সময় ঘুম ভাঙার পর আমি এখন জ্বালাতে চলে এসেছি এই ঘরে, কারণ আমার ঘুম আসছিল না, তো কী করবো, সবাইকে তুলতে হবে।
ছাড়।
আর এ হচ্ছে আমার পার্টনার কই, এই মুখ কই, এই তো কেমন নিরুপায় মুখ করে আছে।
মুখ ঢুকে গেছে। আমাকে সকাল সকাল তুলেছি,
আমি ইয়ে করতে গেছিলাম,
ভুঁড়ি ভুঁড়ি করে মুখ ভুঁড়ি করে।
আমি হচ্ছে সকাল সকাল লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খেতে গেছিলাম,
বলছে কি, একজন ডাকছে, একজন ডাকছে, কে ডাকছে দেখি তো। মোনালিসা হয়ে গেছে ভুলটা।
স্পেশাল মেম্বার দিয়ে। আমি হচ্ছে ইয়ে করতে গেছিলাম ওই আইসক্রিম খেতে লুকিয়ে লুকিয়ে, দিয়েও খেয়েছে, আইসক্রিম খাইনি দই খেয়েছে, টের পেয়ে গেছিলাম। সো এটাই আর কি। আর এখন প্ল্যান কি সকালের?
জ্বালানো, দুষ্টু করা, দুষ্টু বুড়ো, দুষ্টু দুষ্টু
আমি কি করবো তাহলে?
দুষ্টু দুষ্টু দুষ্টু
আমি সকাল সকাল কি করব?
ভুলুনি ভুলুনি, ছাড় দে।
আমি কি করব? আমি কি করব? আমি কি করব?
গাইজ আমি কি করবো সকালে আমি বুঝতে পারছি না, কি করা যায়।
দে।
মানে সকালে উঠলাম তাড়াতাড়ি, আমি কখনো উঠি না, আর মুডটা কেমন একটা কেটে থাকে, কিন্তু আজকে ভালোই আছে, খারাপ নেই। তো কি করবো এখন? আমি সকালে কিছু নেই করার মতো, ভিডিও নেই। সো এমনি আমি ভ্লগ প্র্যাকটিস করছি, কারণ হচ্ছে আমি একটা ভ্লগের চ্যানেল খুলছি, তো সেটাই তোমরা সাবস্ক্রাইব করে দিও।
এই খালি নে,
এটা হচ্ছে প্রমোশন,
এত বড় ভিডিও তুই ভদর ভদর করে করলে আমি দিতে পারবো?
এটা প্রমোশন। না না এমনি দেখবে সবাই, তোমরা দেখবে না? হ্যাঁ দেখবে, দেখবে বললো।
বেঁকে গেছে ক্যামেরা, বেঁকে বুকে এরকম করে কেউ ধরে না।
আরে কিচ্ছু হবে না, এই যে সোজা ফ্রেমে তো সবাই ধরে, ব্যাকা ফ্রেমে ধরতে, তাই না? তাই না? এই যে ভুদুলি ধপাং। দেখি দেখি।
না না কাকু, না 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 না, বলে শোনো শোনা, দুষ্টু করে শুধু। ও গো, ওকে দই খাওয়াস না রে, দই খাইয়ে খাইয়ে গলা বসিয়ে দিয়েছি। ছাড় ছাড়, ফোন দে, ছাড় ছাড়। ও ছবি কামড়া কামড়ি, হ্যাঁ ও কামড়াবেই।
কামরানি ডগি, কামরানি ডগি।
কিসের জার্সি পড়েছে?
ইয়া ফুটবল খেলতে যাবে।
হ্যাঁ
আমার অনেক আগে যাচ্ছি। ইয়ে ইয়ে গোল গোল, ইয়ে বলো, ইয়ে বাছু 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 বাছু।
যা ঘুমাতে দে, যা পদু পদু পদু, যা ঘুমাতে দে বাবা। ইহ,
ওই যে প্রতিশোধ, প্রতিশোধ নেবে।
হাত হাত কামড়ে খেয়ে নেবে।
তখন এইভাবে করে শুলাম, তখন আবার কামড়ায়। তার আগে ভালোই ছিল।
বেঁকিয়ে নিলে হবে না।
খুব তাড়াহুড়ো করে বাসি কাজকর্মগুলো সমস্তটা সেরেছি, আর তার সাথে দুই একটা জামা কাপড় ছিল সেগুলোও কেচেছি। কেচে স্নান সেরে গামছা কোনো রকম মাথায় পেঁচিয়ে আগে ঢুকেছি হচ্ছে আমার পার্লারের ঘরে। আর ঢুকেই হচ্ছে ঠাকুরের ফলগুলো বানাতে শুরু করেছি, কারণ ঠাকুরমশাই আমি যখন বাথরুমে ঢুকেছি স্নান করতে তখন একবার এসে ঘুরে গেছে। তো আমি বলেছি আপনি আধ ঘন্টার মধ্যে আবার আসুন। আধ ঘন্টার মধ্যে, আধ ঘন্টা হতে হতেই ঠাকুরমশাই আবার চলে এসছে। তারপরে আমি কোনো রকম একটু রেডি করে নিয়ে ঠাকুরমশাই চলে এসেছে, পুজোতে বসে গেছে। একদিকে পুজো করতে শুরু করেছে, আর একদিকে আমি সব কিছুতে সিঁদুরের ফোঁটা ফোঁটা হ্যাড্ডা বেড্ডা দিচ্ছিলাম, মানে এত তাড়াহুড়ো লেগে গেছে। তো ঠাকুরমশাই কী বলো তো, আমাদের বাড়ির পুজোটা করে দিয়ে তারপরে দূরে দূরে সব চলে যায়। এবার দূরে দূরে যদি চলে যায় তখন ওই 12টা 11টা 12টার সময় আসবে। এবার ওই টাইমে আমি আবার পুজো করাতে চাই না, আমি চাই সকাল সকাল পুজোটা কমপ্লিট হয়ে যাক। কিন্তু ওই যে কুম্ভকর্ণ, ঘুমোতে এতটা মানে ঘুম থেকে উঠতে এতটাই কষ্ট, মনে হয় একটু ঘুমাই। ভোরবেলা একবার ঘুম থেকে উঠেছি, মানে জেগে গেছিলাম 5:30টার সময়, ভাবছি এত সকালে উঠে কী করবো, আর একটু ঘুমোই, আর একটু ঘুমোই করতে করতে আবার দেখছি 7টা বাজে। তখনও ভাবছি বাবা এখন উঠে ঠান্ডা জল গায়ে ঢালতে মানে স্নান করতে খুব কষ্ট হবে, আর একটু ঘুমাই। এই করে করে আজকে লেট হয়ে গেছে জানো তো। তো যাই হোক, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে সমস্ত বাড়িতে বাড়িতে ছেলেকে দিয়ে প্রসাদ দিতে পাঠিয়েছি, সেই ভিডিও ক্লিপস আর নিইনি। তো খুব তাড়াহুড়ো করে মানে ছেলেকে দিয়ে পাঠিয়েছি, কারণ ও বলছিল প্রসাদ দাও আমাকে, আমি প্রসাদ খাবো তারপর যাবো। আমি বললাম না বাবা, তুই আগে প্রসাদগুলো সবার বাড়িতে দিয়ে আয়, তারপর তোকে দিচ্ছি, কারণ নইলে ও আর যাবে না। আর আমার তারপরে আবার প্রসাদ দিতে যাওয়া খুব মানে হেডেক লাগে, সেই জন্য ভাবছি একটা বড় থালার মধ্যে করে মানে প্লেটগুলো বসিয়ে বসিয়ে দিয়েছি, ও সব বাড়িতে বাড়িতে দিয়ে এসেছে। তো তোমাদের সবাইকে কিন্তু শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। আর বেশ তাড়াতাড়ি মানে 10টা 15-র মধ্যে সমস্ত পুজো, আর পুজো তো হয়েই গেছে, আর 11টার মধ্যে আমার প্রসাদ টোসাদ সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। তো আমার লক্ষ্মী গণেশগুলো দেখো কি সুন্দর হয়েছে না মুখগুলো। তো যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর তরমুজগুলো কেটেছি, তরমুজের কালারটা এত সুন্দর ছিল, টকটকে লাল, বেশ দেখতে ভালো লাগে। যে কোনো জিনিস বলে না, আগে দর্শনদারি তারপর গুণবিচারী, তো দেখতে ভালো ছিল, পরে কি হয়েছে আমি আর জানি না।
পুজো কমপ্লিট হয়েছে, আর চা খেয়েছি, চা খেয়ে বসে বসে এনার সাথে একটু ছ্যাবলা ছিবড়ি চলছে। আর এদিকে কোকো ঘুমোচ্ছে, ঘুমোতে ঘুমোতে ওটি চোখ খুলে তাকিয়ে দেখেও নিয়েছে, খুব জ্বালিয়েছি প্রচুর। তো চলো এখন ঢুকবো রান্নায়। আর ভাবছিলাম একটু চুপ করে কথা বলছি, কোকো বেশি করতেই থাকে। তো ভাবছিলাম দই, এই দই বলছি, ভাবছিলাম যে কাতলা মাছ আছে, তো একটু কাতলা মাছ রান্না করবো। ছেলে বললো কাতলা মাছ রান্না করতে হবে না, মাছ ভাজা আর টকের ডাল করো, তাহলে খাওয়া হয়ে যাবে। তো আমারও ভালোই হয়েছে। তো চলো এখন রান্নাঘরে ঢুকি। আর এখন কিন্তু ঘড়িতে প্রায় অনেক বেলা হয়েছে, কটা বাজে?
সবাই ভালো,
11:48। সেই ভালোর কথা বলছি না, আমি পরেছি শাড়ি আজকে, মা পুরো বয়স্ক বুড়ি টাইপের লাগছে। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক।
বুড়ি হয়ে যায় ভালো। ওয়েটিং ফর your পাকা চুল,
আচ্ছা আচ্ছা, দেরি আছে, এত তাড়াতাড়ি না, ওরম বলতে নেই।
পুরো মাথা সাদা হবে। ও ভালোই
তো ওইদিকে মাথা চুল রয়েছে ভেজে একটা খোপা করে গামছা দিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছিলাম।
লুক স্টাইলিশ।
আর এখন চুলটা ছাড়বো, ছেড়ে রান্নাঘরে ঢুকবো, চুলটাও শুকোতে থাকবে, আমার রান্নাটাও কমপ্লিট হতে থাকবে। চলো আবার পরে তোমাদের সাথে কথা বলতে আসছি। আর অনেক দিন তোমাদের সাথে ঠিকঠাকভাবে ভিডিও শ্যুট করতে পারছিলাম না, শরীরটাও ভালো ছিল না, গরম প্রচণ্ড পরিমাণে পেরে উঠছিলাম না, তো সেই জন্য ভিডিও শ্যুট ভাবলাম আজকে থেকে আবার ব্লগটা শুরু করা যাক। চলো আসো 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 আসো, এ নাও দাদা, তুমি বসে বসে খাও গিয়ে, যাও যাও।
নিশ্চয় সরিয়ে দেবো।
বিচিটা তরমুজের বিচিটা দিস না, সাউন্ডটা কমা না, এত সাউন্ড দিয়ে রাখলে। যাও যাও যাও।
হ্যাঁ, অনেক কিছু হয়ে গেল না পথ সব চালাই নামিয়ে দিই, দাঁড়া তোকে দেবো।
ভালো লাগলে খাবো।
দেখ কিছুই না কিছুই না করে হট করেই কত কিছু হয়ে গেল না। এই যে একটা ছোচা ছোচা বুড়িতে বসে রয়েছে, দিচ্ছি এই যে দই ভাত, নাও খাও, আস্তে আস্তে হয়ে গেল। এদিকে রান্না হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমার ভাত নিয়ে নিয়েছি। তো চলো ঘরে বসে খাবো। আর মাছের তেল, এদিকে একটা মাছ ভাজা করে নিয়েছি, আর হচ্ছে ছেলেকে মাছ ভাজা দিয়েছি। এদিকে গ্যাসের অবস্থা এরকম, আগে খেয়ে নিই, জোর খিদে পেয়েছে। কোকোকে দিয়ে দিয়েছি খেতে। সানি ওটা কমা সাউন্ডটা। আর ডাল লাগবে? খেয়েছিস মাছের তেলটা? খেয়েছিস? খেলি না
মনে হয় পারবো না,
কেন?
ভালো লাগবে না মনে হয়।
মাছের তেলটা দিয়ে ভাত খাবো বলেই তো। এখন ঘড়িতে বাজে 3টে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচে একটু কোকোকে নিয়ে চটকা চটকি করে তারপরে ওপরে এসেছি। এখন এডিটের কাজ একটু কমপ্লিট করব। আর অনেক দিন যেহেতু ভিডিও দিই না, তো ভিডিও মোটামুটি করা রয়েছে দুটো ভিডিও, কিন্তু এডিট করা হয়নি, তো সেটাই এডিট করছি বসে বসে। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণই সুন্দর। হ্যাঁ, হয়তো গরম লাগছে বাইরে, কিন্তু মানে ঘরে রয়েছি, বেশি একটা গরম লাগছে না। একদম ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার। রোদ ঝকঝকে রোদ উঠেছে তেমনটা নয়, সহ্য করার মতো রোদটা উঠেছে, সহ্য করতে পারছি। তো চলো এডিটটা কমপ্লিট করি। আর তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে জানিও, কে কোথা থেকে দেখছো প্লিজ সেটাও তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলতে আসছি। আর চারিদিকে আমার ঘরে নতুন নতুন গাছ দিয়ে ঘরটাকে সুন্দর করে সাজিয়েছি। তো সাজানোর সাথে সাথে না আমার মনে হয় যেন যখন গরমটা লাগছিল তখন মনে হচ্ছে যে একটা হাওয়া আসলে অক্সিজেনটাও বেশ পাওয়া যায়, আমার বেশ ভালো লাগে। আর ঘর সাজাতে গেলে যে খুব দামি দামি কোনো কিছু সেটা নয়, অল্প দিয়েও সামান্য সামান্য জিনিস দিয়েও কিন্তু আমার ঘর সাজানো যায়। তো চলো ফোনে ফোন এসেছে।
সন্ধ্যের পর থেকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো পার্লারে একটু কাজ করেছি, তারপর বসে আড্ডা ফাড্ডা মেরেছি, ছেলের সাথে একটু গল্প করেছি, এই সমস্ত করেই সারা সন্ধ্যেটা কেটে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো এখন রাত বাজে 12:10। তো আজকে ব্লগটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। চোখে রয়েছে এক চোখ ঘুম, কিন্তু ঘুমের মধ্যে থেকেও মানে বিছানায় শুয়ে এডিটটা করছিলাম, লাস্ট টাচ আপ, সেখান থেকে আর ভয়েসটা দিচ্ছিলাম।
তো সেখান থেকে হট করে ভাবলাম যে বাবা আজকে তো ব্লগটা কন্টিনিউ মানে শেষই করা হয়নি, তো সেই জন্য আবার শোয়া থেকে উঠলাম, লাইট জ্বালালাম, আর লাইট জ্বালিয়ে তোমাদের সাথে ব্লগটা শেষ করছি। আজকে ব্লগটা কীরকম লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, দেখাচ্ছে আবার নেক্সট অন্য কোনো ব্লগে। সবাইকে টাটা, গুড নাইট।